নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। ফের জাতীয় সড়কের পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে এশিয়ান হাইওয়ে 2 নম্বর সড়কের নয়নজুলিতে উল্টে গেল মালবোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির বেঙ্গাই জোত সংলগ্ন পেট্রোল পাম্প এলাকায়। জানা গিয়েছে, দিল্লি থেকে গাড়ি পার্টস নিয়ে আসামের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রাকটি। হঠাৎ নকশালবাড়ির বেঙ্গাই জোত সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায় ট্রাকটি। পরে ক্রেনের সাহায্যে ট্রাকটি তোলা হয়। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। নকশালবাড়ি থেকে উত্তম সিংহ রিপোর্ট, Panitanki Times।
আমরা তো সকালবেলা কাজে আসতেছিলাম, দেখলাম গাড়িটা এখানে পাল্টি খেয়ে পড়ে আছে।
কারো কিছু হয়েছে?
না, ড্রাইভার সবাই ঠিকই আছে, বাইরে বসে আছে দেখলাম।
কোথা থেকে আসছিল গাড়ি?
গাড়িটা বিহারের দিক থেকে শিলিগুড়ি যাচ্ছিল।
কোন জায়গায় এটা ঘটনাটা?
এটা নকশালবাড়ি কোয়ার্টার মোড়।
দাদা, আপনার নাম?
আমার নাম উৎপল রায়।